উড়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
হাই গাইস, সকাল সকাল উঠে কি ঠান্ডা, বাইরে কত ঠান্ডা। আজকে কত কি খাবার দেখো, সকাল সকাল উঠে পড়ে খাচ্ছি। কত কিছু আছে দেখো, বিস্কুট, দুটো বিস্কুট, ঝুরি ভাজা, কেক, দুটো রুটি, কলা আর চা খাচ্ছি। আজকে সকালে নাস্তা দেখে নাও কিরকম লাগছে। তাড়াতাড়ি চলে আসো, নাহলে শেষ হয়ে যাবে। তাড়াতাড়ি চলে আসো, চলে আসো তাড়াতাড়ি।
এই দেখো, এই দুষ্টুটা কাঁদছে।
ও বাবা কাঁদছে।
ঠান্ডা পড়েছে। আর হ্যাঁ, ঠান্ডা পড়েছে তা খুব প্রচুর ঠান্ডা পড়েছে বাবালি, একদম বেরোবে না, অনেক ঠান্ডা। কি গো, হাই কর দাও, হাই কর দাও,
হাই কর দাও, হাই কর দাও, হাই কর দাও। হাই।
Tasmin ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো স্কিপ না করে চলো তোমরা দেখতে থাকো। তাসমিনের পাপা দেখো আমার জন্য একটা কাজ বাড়িয়েছে, তো ওই কাজটা অনেক বড় কাজ করতে হবে। আর এগুলো দেখো, আমাদের যে ধনে পাতা লাগিয়েছিলাম, তো কত বড় বড় হয়ে গেছে দেখো, অনেক বড় বড় হয়ে গেছে আর খুব সুন্দর লাগছে। তো আমি আজকে তোমাদের রান্নার মেনুটা দেখাবো না, তো চলো তোমরা দেখতে থাকো।
তো আজকে আমি এসেছি, তোমরা দেখতে থাকো।
বল।
নতুন ব্যাগ নিয়ে স্কুল যাচ্ছি, সাইকেল নিয়ে স্কুল যাচ্ছি। আমার সাইকেল, ব্যাগ, বক্স সব ম্যাচিং।
আমার মামুনি একদম খেয়ে দেয়ে স্নান করে স্কুল যাচ্ছে। তো আমাদের গ্রামে স্কুল, প্রাইমারি স্কুল, তো সাইকেল নিয়ে ও স্কুল যাচ্ছে। আবার মনে করলে বাড়িতেও আসে একবার করে। দেখো এদিকে ব্যাক করে টাটা দিতে দিতে সাইকেল নিয়ে পড়ে যাচ্ছে।
তো সাইকেল চালাতে পারে, খুব সুন্দরভাবে সাইকেল চালাতে পারে। তো এখন টাটা দিবার জন্য একটু ইয়ে হয়ে যাচ্ছিল। তো দেখো ও পাড় দিয়ে আমাদের পুকুর পাড়ের ওই পাড়টা দিয়ে চলে গেল, স্কুল চলে গেল। বড় মামুনিও স্কুল চলে গেছে, দুজনেই স্কুল চলে গেল। দেখো লাঞ্চে দেখো বেতর শাক ভাজা করেছি, আর এই দুটো হচ্ছে সাঁইটিকা মাছ, আর আমের মাম্মি দিয়েছে আমায়। তো আজকের রেসিপি আমার এটাই ছিল। তো দেখো মাছটা কিন্তু খুব সুন্দর রান্না হয়েছে আর খেতেও খুব ভালো লেগেছে, এক কথায় খুব সুন্দর। আজকে কেউ নেই, দুই মামুনিই নেই, এখন তো স্কুল চালু হয়ে গেছে, সব সময় মামুনিরা স্কুল যাচ্ছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর বিকালবেলায় দেখো আমার মামুনিরা মেলা দেখতে গিয়েছিল ভাস্তারায়। তো এই গ্যাস বেলুনটা কিনে এনেছে আমার মামুনি, খেলতে খেলতে এই গ্যাস বেলুনটা উড়ে গেল। আমার মামুনি আনার সাথে সাথেই উড়ে গেছে, খুব স্যাড হয়ে গেল যে আমার বেলুনটা উড়ে গেল।
যা, হ্যাঁ।
2 সেকেন্ডের মধ্যে কিন্তু অনেক উঁচুতে বেলুনটা উড়ে গেছে। আর বড় মামুনিটা ছিল, ও দাদা কিনে দিয়েছে, নিয়ে গিয়েছিল মেলা দেখতে। তো আমার মামুনির মনটা খারাপ হয়ে গেল খুবই। দেখো কত উঁচুতে উঠে পড়েছে,
আমি আমারটা ওই জন্য
অনেক উঁচুতে উঠে পড়েছে।
দিইনি কত দূর উঠে গেছে, হায় আল্লাহ, দেখো খালি কোথা উঠেছে,
আর বড় মামুনির বেলুন নিয়ে বড় মামুনি খেলা করছে।
মজা হচ্ছে দেখ।
ঘড়ি উড়ানোর মজা।
আর তোরটা কি হলো?
ও যে যাচ্ছে,
তাও বন্ধু বেঁধে দিই, সহ্য হলো না। থাক ওরম থাক না,
তাসমিনের বেলুন উড়ে গেছে, ওই জন্য কাঁদছে। দেখো তোমরা সবাই,
ওই দেখো।
ও অনেক দূর চলে গেছে ওর বেলুনটা।
কিন্তু হাওয়া দিইনি খুব একটা বলো, ওই জন্য এখনো আছে।
দেখি আর বেলুন উঠেছে, দেখি না
ওর বেলুন উড়ে গেছে তাসমিনের। কি মজা, কি মজা, আনতে না আনতেই শেষ।
আমারটা উঠছে এখনো।
আর এটা ইয়াসমিনের বেলুন, দেখেছি?
রকেট মা দেখো, আমার রকেটে ফুটো রকেটের কাছে চলে গেছে তাসমিনের বেলুন।
ওইখান দিয়ে বেলুনটা গেল, ধাক্কা হয়ে যেত। যদি বেলুনের রকেটে ধাক্কা হয় তবে পুলিশে ধরে নিয়ে যাবে।
কেন? হ্যাঁ, এবার কি হবে?
খুব দুষ্টুমি করে, ওই জন্য এত দুষ্টুমি করে, দুষ্টুমির জন্য ওর বেলুন হাত থেকে উড়ে গেল। তো দেখো সন্ধ্যাবেলায় চলে এলাম, পপকর্ন কিনে এনেছিলাম শপিং মল থেকে। তো সেই পপকর্নটাই আজকে ভাজবো। দেখো একটু তেল দিয়ে লবণ দিয়ে দিলাম, বিট লবণ দিয়ে এই পপকর্নটা দিয়ে দেবো। খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। পপকর্ন খেতে তো আমার দুই মামুনি খুব ভালোবাসে, তার সাথে আমিও ভালোবাসি। তাসমিনের বাবা অত ভালোবাসে না, তো আমরা তিন মাই বেটি খুব ভালোবাসি। আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল, আমরা যেমন বাজারে কিনে খাই সেই রকমই হয়েছিল। তো দারুণ সুন্দর হয়েছিল। আর তোমরা তোমাদের আমাদের ভিডিও কাদের কাদের ভালো লাগছে অবশ্যই জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও দেখার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের কাছে অনেক ধন্যবাদ। তোমরা আমাদের পাশেই থেকো। দেখো কত সুন্দর ফুটছে একটা একটা, আর একদম খুলতে পারছি না, এত ফুটছে তো চোখে মুখে ছিটকে আসছে। কাছেই বসে আছি তো, দেখো না কেমন ফুটছে। ফুটছে বেশ, দেখতেও ভালো লাগছে।
বেরিয়ে আসছি।
এরকমই তো হবে।
তো আমরা সবাই মিলে খুব মজা করে এই পপকর্নগুলো খেলাম। দেখো ফুটে অল্প একটুখানি ভুট্টার দানা, তো পপকর্ন হয়ে গিয়ে কতটা হয়ে গেল দেখো, অনেকটা হয়ে গেল। তো এটাই মজা, অল্প জিনিসে অনেকটা হয়ে যায়, এর থেকে ভালো আর কি হতে পারে। তো দেখো আমার মামুনি নিজের মনে একটা লেবু কেটে সাজাচ্ছে, আর এখানে পপকর্ন দিয়ে দিয়েছি, একটু খাওয়াও হয়ে গেছে। তো আজকের মতো এতটাই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।